আসসালামু আলাইকুম, welcome to our another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট কাজীর বাজার মাছের আড়তে। আপনাদের সব ধরনের মাছের দাম জানানোর চেষ্টা করব, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন।
দেখা যাচ্ছে দর্শক দেশি মাছ, আর এ পাশে দেখা যাচ্ছে আরো মাছ, ছোট্ট মাছ। ভিডিও করতেছে ভাই, পাবদা মাছ। আর এ পাশে দেখি আর কিছু মাছ আছে, দেখুন চিংড়ি মাছ এগুলো। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, চিংড়ি কত করে এগুলা? এগুলা কত করে চিংড়ি?
এগুলো এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা করে। আর এই পাশের গুলা কত করে?
এটা নয়শো পঞ্চাশ।
দর্শক নয়শো পঞ্চাশ টাকা করে কেজি। এটা কি মাছ?
এই তুই অন্য কি আমি বুঝলাম না কাহিনী তো।
এটা কত করে? কি মাছ এটা? বুঝি না, হল্লা মাছ।
সামুদ্রিক বাটা
দর্শক সামুদ্রিক মাছ কত করে কেজি এগুলা? দর্শক তিনশো টাকা করে কেজি এগুলা। গাইস এপাশে আরো দেখা যাচ্ছে যে অনেক এই ভাই বিক্রি করতেছেন। আর এপাশে আরো এপাশে আরো অনেক মাছ দেখা যায়। আঙ্কেল আসসালামু আলাইকুম, এগুলা কত করে বিক্রি করতেছেন? এগুলা কত করে বিক্রি করতেছেন?
দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ টাকা করে এগুলা বিক্রি। তো এগুলা কত করে দর্শক? এই মাছগুলো আড়াইশো টাকা করে কেজি, এপাশে আড়াইশো টাকা করে কেজি। আর এপাশে আরো দেখা যাচ্ছে যে আমরা একটু ভিতরের দিকে আসলাম, এপাশে ব্রিকেট আছে, ব্রিকেট, তারপর পাঙ্গাস না আঙ্কেল। আর এপাশে দেখা যাচ্ছে রুই মাছ। ভাই আসসালামু আলাইকুম ভাই, এই ভাই বিক্রি করতেছে। এগুলা কত করে? দেড়শো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দেড়শো টাকা করে কেজি এই মাছগুলা। এগুলোর নাম কি? Chinese carp. দর্শক চাইনিজ কাপ। ভাই আপনার নামটা? ফখরুল ভাই। ফখরুল ভাই, হ্যাঁ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফখরুল ভাই। এ পাশে চাইনিজ কাপ আরো দেখা যাচ্ছে। আর আপনাদের দেখায় আর এ পাশে দেখা যাচ্ছে ঘাস কাপ, ঘাস কাপ বিক্রি করতেছেন। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল ঘাস কাপ কত করে এগুলা? এগুলা কত করে বিক্রি করতেছো? জি দশ হাজার টাকা মন নাকি? মন। ও আচ্ছা। এ পাশে আরো দেখা যাচ্ছে অনেক। আর এ পাশে দর্শক দেখতে পাচ্ছেন কই মাছ, কই, তারপর বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে রাখা হয়েছে। ওনারা ভাই অনেক বিজি, তাই আপনাদের দামগুলো বলতে পারছি না। সবাই শেষ মুহূর্তে কেনা বেচায় ব্যস্ত, এখানে শেষ মুহূর্তে কেনা বেচা ব্যস্ত। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? ভালো নে ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই। এগুলা কত করে ভাই বিক্রি করে? এগুলা কত করে
তিন কেজি মাছ আমার লাগে।
ভাই? এগুলা কত করে বিক্রি করতে? জি জি ভাই, এগুলা কত করে বিক্রি করতে?
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি।
ছয়শো পঞ্চাশ টাকা করে এই ভাই বিক্রি করতেছেন। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর এই পাশে দেখা বিক্রি সিক্রি চলতেছে, মাছ ওনারা নিচ্ছেন। আর এ পাশে দেখা যাচ্ছে আর অনেক মাছ। সবাই শেষ মুহূর্তে কেনা মানে বিক্রি সিক্রিতে ব্যস্ত, সবাই কিনছেন বা অনেকে বিক্রি করতেছেন এখানে। এ পাশে দেখা যাচ্ছে পাঙ্গাস। ভাই পাঙ্গাস কত করে এগুলা?
এগুলো একশো ষাট আর এগুলো একশো সত্তর বড় মাছ।
দর্শক এগুলো একশো সত্তর আর এগুলা একশো ষাট টাকা করে। আর এ পাশে দেখা যাচ্ছে যে কি মাছ জানি না, এ পাশে জাটকা মাছ দেখা যাচ্ছে। আপনাদের এই পাশটা একটু ঘুরে দেখাই। এ পাশে ভাই কি অবস্থা? কই ভাই এগুলা কত করে আনছো? এগুলা এগুলা চারশো করে। আরে জি এই পাশে গুলা কত? এগুলা কত? সাড়ে তিনশো। জি জি আসতেছি আমি। আর এ পাশে ওনারা আইস ভাঙতেছেন। এ পাশে দেখা যাচ্ছে ভাই আইস ভাঙতেছো নাকি ভাই? ভাঙতেছো আইস গুলা মাছের উপরে দেওয়ার জন্য।
আমি একটু ভিতরের দিকে যাই দর্শক, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখি তো ভাই, একটু একটু সাইড দাও ভাই, একটু একটু সাইড দেন তো। আর আমাদের সেই চিরচেনা সুরমা নদী, এখানে ভিতরে ঢুকাইবা নাকি ভাইয়া? মাছগুলো একটা দেখানো যাবে?
গাঙ্গর মাছ।
ও বাবা, পিস খুবই পিচ্ছিল। এগুলা কত করে ভাই কিনে আনছো? দুইশো করে ভাই কিনে আনছেন। এপাশে দেখছিলাম মলা মাছ, এগুলা কে আনছিল দেখানো যাবে? বিক্রি হয়ে গেছে। দর্শক আপনাদের, আর এপাশে তো ভাই একটু ভিতরের দিকে আপনাদের নিয়ে যাই, চলেন। এপাশে দেখি কি করতেছে। এপাশে হয়তো পাঙ্গাস মাছ। আর ভাইয়া কি মাছ এগুলা?
শিং মাছ।
শিং মাছ। দর্শক দেখতে পাচ্ছেন ওনারা কিনে আনছেন। আপনারা কত করে আনছেন কিনে? সাড়ে তিনশো টাকা করে কেজি কিনে আনছেন। ও আচ্ছা ভাই। আর এপাশে বরফ দিয়ে মাছ রাখার ব্যবস্থা হচ্ছে এখনো, ওনারা বিক্রি করবেন। এগুলা প্যাকেট কত করে ভাই?
কেজি কেজি কেজি
জি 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 কেজি কত করে এগুলা?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। এক একটা প্যাকেটে কয় কেজি হইব?
যে একটা প্যাকেটে
জি জি এক একটা প্যাকেটে কয় কেজি হইব?
আড়াই কেজি,
দুই বা দুই আড়াই কেজি, তিন কেজি এরকম। দর্শক দেখতে পাচ্ছেন। আর এই কাকা বরফ ভাঙতেছেন দেখেন। আর এ পাশের কি অবস্থা দেখি, এ পাশে ব্রিকেট। ভাই চিংড়ি কত করে এগুলা?
কেজি আটশো ভাই।
আটশো টাকা করে কেজি ভাই বিক্রি করতেছে। আর দেখি দেশি কই বেড়ে এগুলা কত করে?
দেশি কই বেড়া ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা করে। আর নাই মাছ? আর আছে মাছ?
আছে ভাই। ভাই
দেখি তো বাইনগুলো একটু দেখাও। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম দেশি মাছ। এগুলো কত করে ভাই?
কেজি এক হাজার ভাই।
এক হাজার টাকা করে কেজি ভাই বিক্রি করতেছেন, ওনারা কিনে আনছেন। আর এই দেখতেছেন মাগুর মাছ, মাগুর মাছ কত করে ভাই?
সাতশো করি ভাই।
সাতশো করে ওনারা কিনে আনছেন। আর দেখি এ পাশে গুলো এখানে নাই আর।
আর এগুলা কত?
এগুলো আড়াইশো করিয়া
আড়াইশো করে। আপনারা কিনে আনছেন না বিক্রি করবেন?
কিনে আনছি,
আড়াইশো করে কিনে আনছেন। আর চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন দর্শক,
ছয়শো পঞ্চাশ কিনা।
ছয়শো পঞ্চাশ টাকা করে কিনা। আচ্ছা ভাই বিক্রি করেন। আর ওরে বাবা, মাছ আছে নাকি ভাই এখানে দেখানো যাবে? দর্শক দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, আর এই পাশে বাইং মাছ। বাইং কত করে আপনারা কিনে আনছেন?
আটশো
আটশো টাকা করে কেজি। আর এগুলা কত করে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা করে কেজি। ওকে ভাই রাইখা দাও ভাই, যান যান। আর এ পাশে দেখা যাচ্ছে কই মাছ রাখা হয়েছে, ভাই কই রাখতেছেন এখানে। আর শিং মাছ দর্শক দেখানোর চেষ্টা করছে, শিং না কই মাছ। কই কত করে এগুলা কিনে আনছো?
পাইকারের ভাই কোথায় না।
ও আচ্ছা ঠিক আছে ভাই। আর এ পাশে দেখা যাচ্ছে আরো অনেক কই মাছ। ভাই কি অবস্থা ভাই, ভালো না? ভালো না ভাই? এ পাশে পাঙ্গাস। ভাই কি অবস্থা, ভালো না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। ওর বাবা যে পিচ্ছিল। আর এ পাশে বড় বাঙ্গা হচ্ছে। ভাই চিংড়ি কত করে এগুলা? এগুলা কত করে?
এগুলো আবার নয়শো টাকা পড়বো।
নয়শো টাকা করে কেজি ওনারা বলতেছেন। ওনারা কিনে আনছেন, এখন খুচরা বিক্রি করবেন। আমাদের সুরমা নদী, সুরমা ব্রিজ। আর এখানে দেখা যাচ্ছে জাটকা। ভাই জাটকা কত করে কিনে আনছেন? এগুলা কত করে কিনে আনছেন? না ভিডিও করতেছি, বলা যাবে কত করে? ওনার কাজে এত বিজি। আর এ পাশে দেখা যাচ্ছে আরো মাছ।
আর এ পাশে দেখা যাচ্ছে জাটকা। ভাই ভাই আসসালামু আলাইকুম, বালানি ভাই। ভাই জাটকা কত করে আনছেন? এগুলো কত? ছয় ছয় হাজার টাকা মন, ছয় হাজার টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা ছয় হাজার টাকা করে মন। আর এই পাশে দেখা যাচ্ছে মলা মাছ। ভাই কি অবস্থা ভাই, মলা মাছ রাখতেছো, এগুলা কত করে? এগুলো কত করে কিনে আনছো? জি জি ছয়শো টাকা করে কেজি উনি বলতেছেন। আর এ পাশে ভাই বালানে ভাই, এগুলা কত করে আনছেন, কিনে আনছেন? দুইশো টাকা করে কেজি কিনে আনছেন। ও বিক্রি করবেন না কিনে আনছেন? ও দুইশো টাকা করে কেজি। না, আমি ইউটিউবের জন্য ভিডিও করতেছি। আর দর্শক এই পাশে দেখা যাচ্ছে চিংড়ি মাছ। ভাই চিংড়ি কত করে এগুলা কিনে আনছেন?
চিংড়ি চারশো পঞ্চাশ টাকা পড়ছে, আমি ছয়শো হলে বিক্রি করে দিই।
চারশো
চারশো পঞ্চাশ টাকা আনছি।
দর্শক চারশো চারশো পঞ্চাশ টাকা। ভিডিওটা ইউটিউবে যাবে। জি জি Nazz Blogs। আর এ পাশে বরফ বরফ রাখা হচ্ছে দর্শক। আর এ পাশে কাকারা মাছ কাটতেছেন দেখেন, ওনারা মাছ কাটতেছেন। আর আপনাদের এই পাশে একটু নিয়ে যাই। এ পাশে দেখা যাচ্ছে ছোট্ট মাছ, কেচকি হতো। ভাই আসসালামু আলাইকুম ভাই, এগুলা কত করে বিক্রি করবেন?
ভাই কেজি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে কেচকি ওনারা বিক্রি করবেন ছয়শো পঞ্চাশ টাকা। আর মলা মাছ কত করে ভাই এগুলা?
মলা মাছ সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো টাকা করে কেজি উনি বিক্রি করবেন। আর এ পাশে দেখা যাচ্ছে পাবদা মাছ, পাবদা। তারপরে এ পাশে রুই দেখা যাচ্ছে। আর এই যে বরফ দেওয়া হচ্ছে মাছে। আর দেখতে পাচ্ছেন দর্শক, এই যে চিংড়ি, তারপর মাছ কাটা হচ্ছে, মাছ কাটা হচ্ছে। আর এ পাশে দেখে কি মাছ, এ পাশে কাকা জাটকা মাছ রাখতেছেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, জাটকা কিনে আনছেন, এগুলা কত করে বিক্রি করবেন?
আমরা তো আমি একশো তিরিশ
এখন কি লবণ মারতেছেন নাকি লবণ দিতেছেন? জি ও পাঁচশো, বুঝতে পারতেছি। না বরফ তো এই জন্য, বরফ দিলে তো বরফের মধ্যে জি জি বুঝতে পারছি। ওকে দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে ভাই ওনারা কিনে আনছেন, এরপরে মানে খুচরা বিক্রি করবেন সিলেটের বিভিন্ন অঞ্চলে গিয়ে। আর এপাশে মাছ কাটার জন্য ওনারা এ ভাই সেলাই করতেছেন মাছের, জীবিত মাছ অনেকগুলা, হয়তো আজ বিক্রি হয় নাই। আর এপাশে মাছ কাটার জন্য নিয়ে আসা হয়েছে এখানে। আপনাদের এই পাশ একটু ঘুরে দেখাই। আর এ পাশে দেখতেছেন বা একটা দেখে পাবদা, এ পাশে পাবদা মাছ, ঘাস কাপা। এগুলা কত করে বিক্রি করতে? দর্শক তিনশো টাকা করে কেজি। আর এগুলো পাবদা কত করে? দুইশো আশি টাকা এই ভাই বিক্রি করতেছেন। ভাই নামটা আপনার? আপনার নাম? নাইম ভাই। ওকে ভাই ভালো থাকেন। দর্শক এ পাশে চিংড়ি মাছ দেখা যাচ্ছে। ভাই চিংড়ি কত করে এগুলা বিক্রি করবেন? নয়শো পঞ্চাশ টাকা করে কেজি চিংড়ি, চিংড়ি বিক্রি করবেন। আর এ পাশে দেখা যাচ্ছে আরো অনেক মাছ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। জি Nazz Blogs, Nazz Blogs বলতেছে, নাজ ব্লগ। হ্যাঁ ভাই এটা আমার চ্যানেল। দর্শক এপাশে আরো অনেক মাছ দেখা যাচ্ছে, ঘাস কাপ, তারপর কার্প, এ কাকা বিক্রি করতেছেন মাছ, কাকা এ মাছ নিয়ে যাচ্ছেন। আর এপাশে কার্পো মাছ, ঘাস কাপ মাছ। ভাই এগুলা কত করে? দর্শক এগুলা তিনশো করে বিক্রি করতেছেন। আর এগুলা কত? ঘাস কাপ সমান, এগুলো তিনশো করে ভাই বিক্রি করতেছেন। আর কাকা বিক্রি, কাকা মাছ কত করে এগুলা? দুইশো বিশ টাকা করে এগুলা এই কাকা বিক্রি করতেছেন। আর আপনাদের দেখাই একটু। ভাই কি অবস্থা, ভালো না ভাই? নয় হাজার টাকা করে মন। ভাই এগুলা কেজি কত? এগুলা কেজি কত করে? দুইশো বিশ টাকা করে কেজি এগুলা। আর পাশে কই কত করে ভাই? দুইশো টাকা করে কইয়ের কেজি। মাশাআল্লাহ। আর এই পাশে দেখা যাচ্ছে চিংড়িগুলাকে ওনারা বরফ দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর ওনারা চিংড়িকে সাজিয়ে রাখতেছেন বরফ দিয়ে। এগুলা কত করে ভাই? চিংড়ি ও ওনারা কিনে আনছেন। আর এইগুলা এ পাশে দেখা যাচ্ছে প্যাকেট করা হচ্ছে। জি জি ভিডিও ইউটিউবের জন্য।
আর চাঁদ মানে চাঁদি মাছ, এটা কি মাছ বলে? মানে চান্দা বোধ হয়, হ্যাঁ চান্দা বোধ হয়। ভাই চিংড়ি কত করে এগুলা? সাতশো টাকা করে। আর চান্দা মাছ কত করে? দেড়শো টাকা করে। এগুলা কিন্তু মানে ভাজি করে খেলে খুব ভালো হয় গরম তেলে। আর আমরা শেষ পর্যায়ে চলে আসছি একদম। এই যে এ পাশে দেখা যাচ্ছে যে নৌকা যাচ্ছে সুরমা নদীতে, মাশাআল্লাহ। আর এখন আমি বের হয়ে যাব।